লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে একটি আবাসিক এলাকায় হামলা চালিয়ে হিজবুল্লাহর উচ্চপদস্থ কমান্ডার ইব্রাহিম আকিলকে হত্যার দাবি করেছে ইসরায়েল। শুক্রবারের এই হামলায় বারো জন নিহত, ছেষট্টি জন আহত ও দুটি ভবন সম্পূর্ণ ধ্বংস হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আল জাজিরার একটি প্রতিবেদনের তথ্য অনুযায়ী হিজবুল্লাহর অভিজাত বাহিনী রাদওয়ান ফোর্সের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন ইব্রাহিম আকিল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় তার তথ্য দিতে সত্তর লাখ ডলার পুরস্কার ঘোষণা করেছিল। হামলার সময় ইব্রাহিম আকিল হিজবুল্লাহ ও একটি অজ্ঞাত ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ বৈঠকে ছিলেন বলে জানা গেছে। গত জুলাই মাসে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার ফুয়াদ শুকর নিহত হন। এবার ইব্রাহিম আকিলকে হত্যার দাবি হিজবুল্লাহর জন্য আরেকটি বড় আঘাত হিসেবে দেখা হচ্ছে। তিনি হিজবুল্লাহর সশস্ত্র বাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন। উনিশশো তিরাশি সালে বৈরুতের মার্কিন দূতাবাস ও মার্কিন মেরিন কোরের ব্যারাক হামলায় ভূমিকা রাখার কারণে তাসিন নামেও পরিচিত ইব্রাহিম আকিলকে যুক্তরাষ্ট্র খুঁজছিল। ওই হামলায় দূতাবাসে তেষট্টি জন ও মেরিন কোরের ব্যারাকে দুইশো একচল্লিশ জন মার্কিন সেনা নিহত হয়।